১৯শে আগস্ট রোজ সোমবার দুপুর ১টায় খোকসা একতারপুর বাজারে সাম্প্রতিক ছাত্র জনতা আন্দোলনে নিহত সকল শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় শোক সমাবেশ ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমি, সাবেক এমপি, চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও সভাপতি কুষ্টিয়া জেলা বিএনপি।
এটা হচ্ছে আমাদের ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র জনতা যে আন্দোলন করেছে, এই আন্দোলনে অনেকে শহীদ হয়েছে। আমরা অন্তরের অন্তঃস্থল থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আমরা তাদের যারা আহত হয়েছেন তাদের সমবেদনা জানাই এবং সর্বোচ্চ চেষ্টা আমাদের থাকবে যাতে তাদের সুস্থ হতে পারে তাড়াতাড়ি। আপনারা জানেন, অনেকে বলে আমার এটা বলতে হবে, কারণ আমি এলাকার লোক, না বললে আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আমার গায়ের চামড়া দিয়ে জুতা বিক্রি, জুতা করে তৈরি করে দিলেও আমি এই ঋণ শোধ করতে পারবো না কোনোদিন। এই ঈশ্বরদী সেন্টারে আমি 2400 ভোট পেয়েছিলাম। কারা ভোট দিয়েছিল?
আমরা।
মুসলিম ভোট আছে পাঁচটা এই সেন্টারে। তারা এত ভোট দিল কিনা? হিন্দু ভাইরা আপনারা দিয়েছেন। তো অনেকে বিরূপ কথা বলে, আমি তাদের কথা কাউন্টার করে বলছি, হিন্দু ভাইরা আমরা ভাই ভাই, আমরা একে অপরের প্রতি আমরা।
আরও বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান, আহ্বায়ক খোকসা উপজেলা বিএনপি বীর মুক্তিযোদ্ধা সৈয়দ আমজাদ আলী।
এই এলাকার ঈশ্বরদী, দশকাউরিয়া, খাগড়বাড়িয়া, একতারপুর সমস্ত যেসব গ্রামগুলো হিন্দু অধ্যুষিত গ্রাম আছে, এখানে আমরা কোনো দল দেখতে চাই না। আমরা সবাই এক। আগামী দিনে পার্লামেন্টে আমরা তো এই এলাকার মানুষ, আপনাদের অনেক নেতারই কোনো না কোনো ভাবে আমরা সহযোগিতা করেছি। আমাদের ভোটাররা বাড়ি বসে না থেকে তারা তো বিভিন্ন প্রার্থীর, আপনাদের মনোনীত প্রার্থীর অনেক সময় ভোট দিয়ে ফেলেছে। সেই সব ইতিহাস কিন্তু আমাদের সামনে রয়েছে। সে কারণে একটা হিন্দু ভাইরা, একটা মুসলমান ভাইরা যারা অন্য দল করেন, আগামী দিনের পার্লামেন্ট নির্বাচন আগে ওই দলের কথা চিন্তা না করে দেশের উন্নয়নের স্বার্থে, আগামী দিনের ভবিষ্যতের কথা চিন্তা করে আপনারা সবাই সবাই মিলে এক কাতারে ধানের শীষের ভোট দিয়ে তাকে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
আমরা সম্প্রীতিতে বিশ্বাসী, আমরা সহ অবস্থানে বিশ্বাসী, আমরা কারোর অশান্তি হব না, আমরা কারোর চাঁদা ধরি নেই, আমরা কোনো চাঁদাবাজ নই। তার নেতৃত্বে আমরা যে কয়জন নেতৃবর্গ আছি, আমরা কেউ চাঁদাবাজ নই। যদি এই জাতীয় কোনো আচরণ কেউ করে আমার কাছে জানাবেন, ইনশাআল্লাহ আমরা তাৎক্ষণিক ব্যবস্থা নেব। আপনারা সহ অবস্থানে থেকে ভালো অবস্থায় থাকেন, কোন রকম ষড়যন্ত্র করেন না, এলাকার উন্নয়নের স্বার্থে সবাই এক পতাকা তলে চলেন, দেখবেন ইনশাআল্লাহ আপনারা শান্তি পাবেন। সেই জন্য আমরা আর আমি স্বাগত বক্তৃতায় আর কথা বাড়াবো না। আমি বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, এখানে ডিউটিতে আমাদের পুলিশ বাহিনী এসেছে, তারাও সজাগ দৃষ্টি রাখবে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য, তারাও তাদের নির্বিঘ্নে নির্ভয়ে তারাও কাজ করবে, আমাদের কর্মীরা কাজ করবে, আমাদের জনগণ কাজ করবে, মানে সবাই মিলে সম্মিলিতভাবে। একটু আসার আগে আমাদের টিএনও সাহেব আমাকে টেলিফোন করেছিলেন যে আইন শৃঙ্খলার কথা বলেন, ওসি সাহেব টেলিফোন করেছিলেন যে আপনি আইন শৃঙ্খলার কথা বলবেন, আমাদের যা হবার তো হয়ে গেছে, এখন আমাদের পুলিশ বাহিনী তো অর্থাৎ এই সরকারের দ্বারা পরিচালিত, সেই কারণে আমাদের মনোভাব, আমাদের যে আন্তরিকতা, সেগুলো তারা এখন উপলব্ধি করতে পেরেছে। যা হবার হয়ে গেছে, দেশকে পুনর্গঠন করে এই তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তীকালীন সরকার পুনর্গঠিত করে যত তাড়াতাড়ি আপনাদের সহযোগিতায় গতিশীল হবে, তত তাড়াতাড়ি তারা নির্বাচন ঘোষণা করবে।
দেশ বিরোধী আন্দোলনে
আবার আমরা যদি অশান্তি করি তাহলে নির্বাচন আমাদের পিছায় যাবে।
এই দেশের মানুষ,
সেই কারণে সবাই রেডি হয়ে যান, প্রস্তুত হয়ে যান, হয়তো বা আল্লাহ ভালো করলে 6 মাসের মধ্যে নির্বাচন ঘোষণা হয়ে যাবে।
আপামর জনগণ
তো সেই জন্য আপনারা প্রস্তুত থাকেন। আমাদের প্রিয় নেতাকে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে এবার আমরা পার্লামেন্ট সদস্য বানালে আগামী দিনের স্বপ্ন আমরা তাকে মন্ত্রী বানাবো ইনশাআল্লাহ।
এ সময় আরও বক্তব্য রাখেন বিএনপির বিভিন্ন নেতাকর্মী।
আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আপনাদের এই খোকসার কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি, খোকসা কুমারখালী থেকে বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় বিএনপির মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য, বীর মুক্তিযোদ্ধা জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি আপনাদের মাঝে উপস্থিত আছেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় স্বল্পতার কারণে আমাদের আরো থানা, পৌর, ছাত্রদল, যুবদলের নেতৃবৃন্দ আছে, তাদের নাম বলতে পারছি না। আমি একটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমার নেতা গুরুত্বপূর্ণ বক্তব্য দেবে। একটি কথা, বাংলাদেশের ছাত্র আন্দোলনের কথা বলবো।
বাংলার ভাষা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৬২ শিক্ষা আন্দোলন, ৭১-এর স্বাধীনতা যুদ্ধ, ৯০ স্বৈরাচারী বিরোধী আন্দোলন, সবই কিন্তু আপনারা জানেন এই ছাত্র আন্দোলনের মাধ্যমে সংগঠিত হয়েছে। এবং সেই আন্দোলনে কিন্তু কোনো ছাত্র নেতারা ব্যর্থ হয় নাই, যেটা ২০২৪ সালের ৫ই আগস্ট এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে আজকে ছাত্র আন্দোলন সাফল্যমণ্ডিত হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই এই আন্দোলনকে ধরে রাখতে হবে। আমাদের নেতা তারেক রহমান দেখেছেন, উনি বলেছেন আন্দোলন সংগ্রামে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, সমবেদনা জানিয়েছেন এবং বলেছেন বাংলাদেশের কোন প্রান্তে আমাদের নেতা কর্মী, বিএনপি নেতা কর্মী লুটোতরাজ করতে পারে না, আর যদি কেউ করে তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আজকে দেখছেন আমাদের বিএনপির কোন নেতা কর্মী তো কোথাও সন্ত্রাসী কর্মকাণ্ড করছে না। কারা করছে? এই আওয়ামী লীগের নেতারাই করছে। আপনারা সাবধান থাকবেন, যদি কোনো আওয়ামী লীগের নেতারা এই অপকর্ম করতে চায়, আপনাদের উপর চাপিয়ে দিতে চায়, আপনারা ধরে রেখে বেঁধে রেখে আমাদের নেতাদেরকে খবর দেবেন।
পুনরুদ্ধারে যে সকল ব্যক্তিবর্গ নিহত হয়েছে এবং আমাদের যে ছাত্র জনতা শাহাদত বরণ করেছেন তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করে যে সকল ছাত্র জনতা এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছেন এই স্বৈরাচারী হাসিনার নাক পাশে বিদ্ধ হয়ে তাদের সুস্থতা কামনা করে আমি শুধু একটি কথাই বলতে চাই, আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একটি কথা বলেছেন যে কর্মী দুঃসময়ে পালিয়ে যায় না এবং সুসময়ে চরিত্র পাল্টায় না, সেই প্রকৃত কর্মী। আমাদের প্রধান অতিথি সৈয়দ মেহেদী আহমেদ রুমি হচ্ছেন শহীদ জিয়ার আদর্শে গড়া সেটা উনি একজন বীর কর্মী। উনি স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে 16 বছরের সংগ্রামে একটি দিনের জন্য তিনি কুষ্টিয়া থেকে পালিয়ে অন্য কোথাও কারোর সঙ্গে আঘাত করে গোপন ছিলেন না। উনি রাজপথে লড়াই করেছেন, বারবার কারারুদ্ধ হয়েছেন, ওই কারাগার থেকে আইনি প্রক্রিয়ায় বের হয়ে এসে আবার রাজপথে মিছিলে মিছিলে যোগদান করেছে। আমি আরেকটি কথা বলতে চাই, এই যে খুনি হাসিনার পতনের পর তত্ত্বাবধায়ক সরকার বলি আর অন্তর্বর্তীকালীন সরকার বলি আসার পরে সৈয়দ মেহেদী আহমেদ রুমি কিন্তু তার চরিত্র পাল্টাননি। তিনি আপনাদের সঙ্গে আপনাদের নেতা হয়ে, জনগণের নেতা হয়ে মিশে আছে। আমাদের প্রিয় নেতা হয়তো শিল্পপতি নন, শত শত হাজার কোটি টাকার মালিক নন, কিন্তু তার ধমনীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বহমান।
সে কারণে আমরা দেখেছি তিনি বারবার আদর্শচ্যুত না হয়ে শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়নের জন্য কুষ্টিয়া জেলা বিএনপি সেনাধ্যক্ষ হিসাবে জাতীয়তাবাদীর পতাকা উত্তোলন করে চলেছে।
অবস্থা খুবই খারাপ, সবাইকে দল মত নির্বিশেষে একটা প্ল্যাটফর্মে এসে আমাদের দাঁড়াতে হবে। তবে এর মধ্যে বিভিন্ন ধরনের কু করার চেষ্টা করা হচ্ছে। যদি এরপর থেকে আর কোনো কু করার চেষ্টা করা হয় তাহলে তাদের গায়েবানা জানাজা পড়ার লোক খুঁজে পাওয়া যাবে না। তো আমি আর কথা বাড়াবো না, আপনাদের সাথে আরো অনেক কথা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
উক্ত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য শেষে ছাত্র আন্দোলনের নিহত সকল শহীদদের আত্মার মাগফেরাত ও আহতদের সুস্থতা কামনায় দোয়া করা হয়।
وقنا عذاب النار। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। বিশেষ করে কোটা আন্দোলন থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত এদেশকে মুক্তি করার জন্য, এদেশের মানুষের স্বাধীনতা লাভের জন্য যারা জীবন দিয়েছে, করে আল্লাহ সকলকেই আপনি শহীদের মর্যাদা দান করে দিয়ে আল্লাহ। প্রত্যেকের কবরটাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস, আল্লাহ দোয়া করি প্রত্যেককেই আপনি জান্নাতুল ফেরদাউসের অংশীদার বানিয়ে দিয়েন আল্লাহ।
খোকসা একতারপুর থেকে Mohammad Hafizul Islam Bakul, BTB news, Khoksa, Kushtia.